স্ক্রিনে যেই ছেলেটার ছবি দেখতে পাচ্ছেন, ওকে কি আপনাদের মানুষ মনে হয়? আমার কাছে মনে হয় ও একটা হায়না, হায়নার চেয়েও খারাপ। ভাই, আজকে যে ঘটনা শেয়ার করবো গাজীপুরের ঘটনা। ভাই, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, সবার সচেতন হওয়া দরকার। এই ঘটনা কিন্তু বারবারই আমরা দেখতেছি, যাত্রাবাড়িতে হয়েছে, বিভিন্ন জায়গায় এই ধরনের ঘটনা ঘটতেছে, কিন্তু তারপরও আমরা সচেতন হই না। বিশেষ করে যাদের বাসায় একটি বাচ্চা মেয়ে আছে, যাদের ছোট একটা মেয়ে আছে, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, সবাই শেয়ার করে দিবেন। এই যে হায়নাকে দেখতে পাচ্ছেন, এই হায়নার ও এত ভয়ঙ্কর হওয়ার পিছনে কারণটা কোথায় সেটাও আমরা একটু দেখব। ওর হাতে একটা মোবাইল আছে, কম্পিউটারের দোকানে গেছে, ডাউনলোড দিয়ে ওর ওটার ভিতরে ভরে দিয়েছে, সারাদিন দেখতে থাকে এবং এইগুলোই মাথার মধ্যে ঘুরপাক খায়। এবং বড় মেয়েদের তো ম্যানেজ করা কষ্ট, যেহেতু ওর বয়স কম, তাই ওর শিকার হয় এই ছোট ছোট মেয়েরা। ছোট ছোট মেয়েদেরকেও টার্গেট করে। দর্শক, গাজীপুরে তিন বছরের ফারজানা নামের একটি মেয়ে, তাকে ওই কাজ করে তারপরে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। যাদের মেয়ে বাচ্চা আছে তারা, তাদেরকে বলবো যে অন্তত আপনারা আপনার বাচ্চাটাকে সুরক্ষিত রাখার জন্য আপনাদের সাথে সাথে রাখেন। এই ঘটনা মাত্র আধা ঘন্টার মধ্যে ঘটিয়েছে এই হায়না, এই ঘটনা মাত্র আধা ঘন্টার মধ্যে ঘটিয়েছে। তারপরে দেখেন এই ঘটনা ঘটিয়ে বস্তার মধ্যে কষ্টে পেঁচিয়ে রেখে দিয়েছে। বাবা মা তো খুঁজতেছে, বাবা মার স্বপ্ন আশা আর হয়তো বা কখনো বাবা বলে ডাকবে না, মা বলে ডাকবে না, শেষ করে দিয়েছে এই হায়না এই স্বপ্ন। দেখেন বাবা মার সাথে ও খুঁজতেছে যাতে করে ও যেখানে রাখছে সেদিকে না যায়। তারা খোঁজার জন্য অন্যদিকে যাচ্ছে, বা যেই দিকে ও রাখছে সেদিকে যাওয়ার চেষ্টা করলে ও ঘুরিয়ে তাদেরকে অন্যদিকে নিয়ে যাচ্ছে। তারপর তাদের কাছে মনে হলো যে ও কেন এদিকে খুঁজতে দিচ্ছে না এক সময়। তখন তারা চিন্তা করলো এই দিকটাও খোঁজা দরকার, পুরো এলাকা খোঁজা শেষ, তাহলে এদিকটা খোঁজা দরকার। এই গলিগুলো খুঁজতে যায় যখন ওর বাসার আশেপাশে, তখন নিথর দেহ পড়ে রয়েছে। আর কখনো হয়তো বা বাবা বলে ডাকবে না, মা বলে ডাকবে না। হয়তো বা এই মেয়েকে নিয়ে অনেক স্বপ্ন ছিল, আশা ছিল, বাবা মার স্বপ্ন শেষ। ভাই, বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন। আমরা এই জানোয়ারের, এই হায়নার সর্বোচ্চ শাস্তি চাই। এবং আপনাদেরকে বলবো আপনারা সচেতন হন। আর কত ঘটনা ঘটলে আপনারা সচেতন হবেন? আপনাদের অসচেতনতার জন্য এই ধরনের হায়নারা সুযোগ পায়, তারা এই ধরনের বাজে কাজ করার সুযোগ পায়।
এখনো সচেতন হন। এবং আমি একটা নিউজ নিজে এভাবে ভিডিও বানাতে চাই যে এই ধরনের হায়নাদের সর্বোচ্চ শাস্তি হয়েছে। এখনো এই আশাটা পূরণ হয় নাই, এটা পূরণ করতে চাই, সর্বোচ্চ শাস্তি চাই। এবং কমেন্ট করে জানাবেন আপনারা কি চান। আমি আরো আরো খারাপ কিছু আমি আমি চাই যে যদি আমার সামর্থ্য থাকতো বা আমার হাতে যদি ওই ক্ষমতা থাকতো তাহলে ওকে আমি নিজ হাতে শাস্তি দিতাম, সেই ক্ষমতা নাই। ঘটনাটা ঘটনাটা শোনার পরে আমার অবস্থাটা আপনাদেরকে বুঝাতে পারবো না, জানি না আপনাদের কেমন লাগবে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সচেতন থাকবেন, আশেপাশে খেয়াল রাখবেন, আশেপাশের পরিবেশ দেখে শুনে বুঝে আপনার বাচ্চাকে সুরক্ষিত রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।